তোর কাজ দিলাম, কাজটা কি করলি?
আর কাজের কথা কইস না রে বন্ধু, কি কমো,
কাজের কি খবর?
কাজই তো রেডি, কাজই তো রেডি আছে, সমস্যা নাই। তুই কইলে তো কাজই লই তার সমস্যা নাই।
আমি দেখছো যে একটা মাইয়া মিয়া।
ভাইয়া আপনি যখন চাইবেন তখন ভাইয়া আপনি চাইলে যে সময় চাইবেন এই সময় মাইয়া রেডি করতে পারবেন।
আচ্ছা
এই দাঁড়া দাঁড়া, কাজের ফোন। হ্যালো, সালাম আলাইকুম। ওই যে সামনে শুক্রবারে আমার একটা ফ্রেন্ডের বিয়ার, যে আপনাকে সন্ধ্যার দিকে ফোন দিয়ে জানাবো না শুক্রবারে কয়টার দিকে আসতে হবে আপনার। ওকে ওকে, সালাম আলাইকুম।
পোলাপাইন কই, এগুলোর কোনো খোঁজ খবর নাই, মানে কাজ দিলে ওরা ভুলে যায়।
रुको जरा, सबर करो।
হ্যাঁ অভি কই তুই? বুঝলাম না কি শুরু করলি, ওরা নাটক শুরু করে দিলি। একটা বিয়ার কথা বললাম, একটা মায়ের কথা বললাম, কোনো কিছু হইতাছে না। তাড়াতাড়ি আয়, কই আছোস? বাসার সামনে আয়। আয়। কি রে?
ঠিক আছে বন্ধু,
হ্যাঁ কি করলি?
ওই তো আবার তো কাজে টাজি সবকিছু।
শামীমকে ফোন লাগা। আজকে বৃহস্পতিবার, আজকের ভিতরে সবকিছু ফাইনাল করতে হবে। কাজে ফোন লাগা।
শামীম, হ্যাঁ বন্ধু কই? ওই যে কাউসারের বিয়ের বিষয়ে কথা কইছিলাম না, ওই তাড়াতাড়ি পার্কে আয়, ওর সাথে কথা কম, আজকে ফাইনাল করতে হবে। হ্যাঁ জলদি আয়।
কি হয়েছে? একটু সময় লাগে, শান্তি পাই না, কল দিতে দিতে একবার অশান্তিতে হয়ে লাইতেছো।
আর কি কমো কয়া স্যার, বিয়া লেগে আর মাথা ঠিক নাই, কি কি
মাইয়াকে আমি তখন পকেটে লিয়ে ঘুরি।
আমি কি কইছি তোর, তুই পকেটে লই কর।
আমি তো তোদের বিয়ে আগে কনফার্ম করে রাখছি, এখন তোদের কাজই করে আন, বিয়ে কনফার্ম হইব কালকে হইব, কালকে হইব।
আচ্ছা কনফার্ম কালকে শুক্রবার দিন। ওকে ডান। হ্যালো আসসালামু আলাইকুম হাজী সাহেব, ওই যে আপনারা কালকে বলছিলাম যে শুক্রবার একটা বিয়ের কথা, আচ্ছা মনে আছে আপনার তাহলে?
रोम रोम भाइयों।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
আসসালামু আলাইকুম।
দেখছেন বন্ধু, তোর কইছি না সব রেডি, তুই শুধু শুধু প্যারালস।
কথা ফাইনাল করে দাও সবকিছু, কালকে কোন সময় কেমনে কি।
কি খবর আঙ্কেল? ওই যে কালকে বিয়ের কথা বলছিলাম না শুক্রবার, আমার ফ্রেন্ড ওই যে ওর নাম হচ্ছে কাউসার, ওর বিয়ে কালকে।
হ্যাঁ,
তো আপনি সবকিছু ঠিকঠাক?
সবকিছু ঠিকঠাক, সমস্যা নাই। এমনকি মেয়ে কি ঠিকঠাক? মেয়ে কি রেডি?
বন্ধু কি মেয়েটা?
এক মিনিট।
আবার এক মিনিট।
হ্যালো আসসালামু আলাইকুম। আচ্ছা স্যার, আমরা কিন্তু আগামীকালকে আসবো আপনার মেয়ে দেখতে। ওকে স্যার।
তো কাজী সাহেব কালকে যান, কালকে আইসা করেন। আর আপনি একটা কাজ করেন, আপনি ই করেন, একটা পাঞ্জাবি লাগাইন। আপনি যে পাঞ্জাবি লাগাইছেন, মাইয়া তো আমার চেয়ে আপনার লগে রেখে যাবো গা। একটা সাদা পাঞ্জাবি লাগাইবেন, ঠিক আছে? যান।
शाबाश बेटा।
खत्म, bye bye, Tata.
সালাম আলাইকুম চাচা। সালাম আলাইকুম চাচা। ওকে চাচা, ওকে ওকে, আমরা তো সবকিছু কনফার্ম করে লাইছি, কাজের সাথে কথাবার্তা আমাদের কনফার্ম হয়ে গেছে, আগামীকালকে আমাদের বিয়া কনফার্ম হবে ইনশাল্লাহ। ওকে চাচা, ওকে, আগামীকালকে আপনি যে আসেন আমাকে একটা কল দিয়ে।
কালকে আমার বিয়া রে, কি যে মজা লাগে রে।
আমরা জানি
আর শুক্রবার কি আয় না?
কালকে শুক্রবার পাগলামি করেছে।
হ্যাঁ, দিন কি যায় না? শুক্রবার আইবো কবে? বিয়াটা বিড়ি দে,
বন্ধু।
লাইটার দিবে কেডা? লাইটার দে, লাইটার দে।
না বন্ধু, লাইটটা তো না আমার তোর কাছে দিয়েছিলাম।
কি করস? হ্যাঁ মুরব্বি,
বাবা।
লাইটার আছে, লাইটার লাইটার ধরা দে।
কি রে মাল টাল আবার ঠিক না কথাগুলি।
এলাকা নতুন।
হ্যাঁ চাচা।
কাউকে খুঁজতেছেন চাচা?
বাবা তুমি কি স্থানীয় নাকি এই জায়গা?
বাবা আঙ্কেল এই স্থানীয় কি হয়েছে চাচা?
কাউসার গো বাড়িটা কোনটা?
কোন কাউসার চাচা? কাউসার তো অনেক আছে এলাকায়।
এই যে ঠিকানা দিছে এটা।
ওইখানে কি চাচা?
আমার মাইয়ার বিয়েরা তো জামাইটারে দেখতে আইছি।
শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম, আমি কাউসার।
তুই কাউসার? বড়
खत्म, बाय बाय, टाटा।
কই গেল মাহমুদের কই তুইব মাহমুদের। সালাম আলাইকুম চাচা, কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম সালাম।
আপনি আসলেন আমাকে জানালেন না।
জানে আর কি
চাচা চলেন তাহলে আমরা জামাই দেখতে যাই।
বাবা, দেখাইছি জামাই।
চাচা আমি আপনাকে কি কইছিলাম? কইছিলাম না ছেলে সমাজের মধ্যে সবচেয়ে ভদ্র ছেলে, মুরব্বী মা বাপ সবার সম্মান করে সব জায়গাতে, এমন ছেলে আপনি সমাজে খুঁজে পাবেন না। চলেন চাচা।
কয় টাকা দিছে তোরে?
কি কোন চাচা, কি কোন?
লোনের পুত। হ্যাঁ
চাচা, চাচা কথাটা শুনলে যান
লাগলে মাইয়া আজীবন কুমার রাখমু, তাও এই নেশাখোরের কাছে বিয়ে দিতাম।
চাচা।
হ্যাঁ তো আমি।
দাঁড়ান চাচা, দাঁড়ান।